এ সিজন, হাত মারো, হাত মারো, কোমর হালান লাগবে আপনারা।
যে বানায়, হ্যাঁ, তারা এগুলো যে বানায়, তারা কর্মীরা এগুলো শিখতে হাইস্ট হলো তো বিশ দিন, বিশ দিনের মধ্যে শিখে তো মিস্ত্রি হয়ে যাবে। বিশ দিন, বিশ দিনের মধ্যে এলা মিস্ত্রি হলো হলো কই যাও? হ্যাঁ, বিশ দিনের মধ্যে তোকে মিস্ত্রি বানাবে, বিশ দিন। কিন্তু কাজ করা লাগে, কাজ করা লাগে বলতে কি, তুই কোনো কাজ শিখে বসতে চাল্লা,
একসাথে দুই মোড়া এটা মোড়া করে দুজন চারটে এক হয় না বাবা,
একই কাম বারবার, একই কাম বারবার,
ভালো হচ্ছে তোর হাসিস কে বলে তোরা আগার তো
একই কাম বারবার। বুঝতে পারছো আমার কথা? বিরক্ত লাগে।
সবাই জানো তো রবি মঙ্গলবার কি রে, সপ্তাহে তিন দেবেন প্র্যাকটিস হয়, ঠিক আছে? প্র্যাকটিস করা হচ্ছে আজকে লাগাতার কয়েকদিন ধরে টানা বিরতিহীন। কিন্তু আমরা কিন্তু বাইরে কিন্তু আমরা খেলিছি না, ঠিক? কারণ বাইরে খেলবি কয়জন?
এই বাইরে খেলবি কয়জন?
এগারো জন।
ওরা টুর্নামেন্ট এখন আয়োজন হচ্ছে, কয়জন খেলবি?
এগারো।
তিরিশ জন কি খেলতে পারবি?
না,
তাহলে এখন মনে করার লাগবে যে আমরা তিরিশ জন প্র্যাকটিস করতেছি, তিরিশ জনে আমাদের জায়গা নিতে হবে এই জায়গাটা। তাহলে কি হবে, তোমরা তোমাদের যত প্রতিযোগিতামূলক মনোভাব আসবি তত তোমরা অগ্রসর হবা। আর এখন প্র্যাকটিস করতেছো, এখানে এসে খেলতে পারতে খেলিচ্ছ না, মনোযোগ আসতেছে না, তাহলে তোমরা কাজ করতে পারবো কি? তোমাদের কাজ হচ্ছে কি, আমরা নূনগোলা ইউনিয়ন ক্রিড়া সংস্থার একটা জায়গা আছে, বেস্ট লেভেল আমি নেওয়া লাগবে। নিতে গেলে কঠোর অনুশীলন করতে হবে। আজকে যে পরিশ্রমগুলো হলো, কয়টা আইটেম হলো, বারবার বলি কিন্তু আইটেম কয়টা হয়, কি আইটেম হয় তোমাদেরকে বলতে হবে, কিন্তু কোন আইটেম কোনটার উপর কোন আইটেমগুলো করানো হচ্ছে চেষ্টা করতে হবে তোমাদেরকে। প্রত্যেকটা অনুশীলনের সাথে প্রত্যেকটা ব্যায়ামের সাথে একটা ফুটবলের সাদৃশ্য আছে, সেগুলো তোমরা মাঠের মধ্যে দেখাবো। এর পরবর্তীতে আমি পাশে নিয়ে আসবো, যখন খেলা ম্যাচ খেলা হবে কোন জায়গায় বল মিস হচ্ছে, কীভাবে কীভাবে ঘুরতে হয়, কীভাবে করা লাগে, এগুলো আমরা শিখে দেবো তোমাদের। ঠিক আছে, কিন্তু সময় কম, আমরা একটা নিয়ম করি, সেটা হচ্ছে কি সাড়ে চারটে মাঠে নামি আমরা প্রতিদিন সাড়ে চারটায় নামি, সাড়ে পাঁচটা ছয়টায় সাড়ে সাড়ে ছটায় শেষ করে দেবো। দুই ঘন্টা প্র্যাকটিস। কয় ঘন্টা?
দুই ঘন্টা।
দুই ঘন্টা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যেহেতু ছোটো ছোটো স্বল্প আছে, তোমরা বেশি লোড নেবা না, কেবল তোমরা শিখতেছো, আস্তে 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 করবা। বড় সিনিয়ররা দশটা করবে, তোমরা এটা করবা, ঠিক আছে? এখন খেলবা কয়টা? বড় মাত্র খেলা দেবে না তিরিশ জনের মধ্যে, হ্যাঁ খেলা।